টেবিলের উপর তুলে নাচিয়েছিল ইলেকট্রনিক্সের ফ্রেশার্স welcome.
ড্রয়িং যদি সময় চায় কি ক্ষতি, ড্রয়িং যদি সময় চায় কি ক্ষতি, সাপ পেতে পেতে হবে সে গতি।
আমাকে আর তমালকে তমালকে তুলেছিল, মনে আছে? তমাল ছেড়ে দিয়ে চলে গেছে।
ড্রয়িং যদি সময় চায় কি ক্ষতি, সাপ পেতে পেতে হবে সে গতি। টনটনে মাথা যার ক্যালকুলাসে, ভয় নাই ছেড়ে যাবে আছলা বাঁশে। টনটনে মাথা যার ক্যালকুলাসে, ভয় নাই ছেড়ে যাবে আছলা বাঁশে। ফিজিক্স বোঝো না তাতে যায় কি আসে, বেনেতে লাগাও কোষে গাঁজার মলম। এসো সুস্বাগতম, এসো সুস্বাগতম। হ্যাঁ,
হ্যাঁ,
জিও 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 জিও।
স্বাগতম, এসো সুস্বাগতম।
এটা আমাদের প্রচার করা উচিত।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে জিও জিও গান, জিও গান, বহুত আচ্ছা গানটা। এই এটা পাঠাস ভাই, এইগুলো।
আমাকে ইলেকট্রনিক্সের
কোথায় লেগেছে এখন মনে নেই। হ্যাঁ
এবার এবার অন্তত কুড়ে কুড়ে করে নে, এবার অন্তত কুড়ে কুড়ে করে নে।
হ্যাঁ, তো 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 না এলাম, আমার কাজ হয়ে গেছে না।
উতরে
হ্যাঁ,
না, ঠিক, এটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম না এটা।
চ্যালেঞ্জটা হয়ে গেছে, কাজ হয়নি, চ্যালেঞ্জটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কাজ চ্যালেঞ্জ হয়ে গেছে। সেটাই বলছি, এই ধরনের একটা সিন থ্রি ইডিয়টসে ছিল না, মানে প্রিন্সিপালের মেয়ের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার যে রুমমেট, যে যার সঙ্গে চ্যালেঞ্জগুলো হয়েছিল, তা সে ওখানে ছিল। সে কলকাতাতে থ্রি ইডিয়টস থেকে বেরিয়েই আমাকে ওখান থেকে ফোন করেছে, তুই থ্রি ইডিয়টস দেখেছিস?
কল করেছিল।
না, এখনো দেখা হয়নি। বললো দেখে নে, দেখে নে, তোকে দেখতে পেলাম।
দারুণ দারুণ, এই দারুণ তো।
উল্টো পাতি গান করতে ছাড়া।
হ্যাঁ,
আচ্ছা কর।
জিয়া চুকনে বলগে গেহেলো কারে কুকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে ডেফিনিশন স্যার।
কে বুঝেছিস? বুঝেছিস? বুঝেছিস গানটা? বুঝেছিস?
হ্যাঁ, উল্টো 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 বলেছে।
পুরো অল্প শব্দ উল্টো পাল্টো উল্টো করে দিয়েছে।
উল্টো জিয়া, জিয়া মানে আজি আর কি। জিয়া চুকা কচু, জিয়া চুকনে বলগে গেহেলো কারে কুকো।
আচ্ছা।
সত্যি মানে end of the stairs they three were standing. আরে ও মানে ডাক সাইডে বলতে মানে ওরকম ওরকম ধান না হলে এরকম কাটনি বেরোয় না।
ঘটনা ঘটনা
কিন্তু কিন্তু
হ্যাঁ আমি দেখি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস ক্যালকাটা।
আমি তীরে গায়ে চলে গেল, কি হবে?
প্রিন্সিপালের ছোট মেয়ে আমার উপর নাকি ক্রাশ ছিল, আমি যাইনি, আমার সময় ছিল না।
তাহলে কোথায় গেছিলে? কোথায় গেছিলে?
তোমার সময় ছিল না,
আমরা কোথাও কলেজের ভিতরে প্রিন্সিপালের ছোট মেয়ে আমার পেছনে ছিল।
আরে চালা
প্রিন্সিপালের ছোট মেয়ে কে? প্রিন্সিপালটা কে?
ছিল।
ছোট মেয়ে?
হ্যাঁ,
ও তো সে ওর পেছনে তো অনেকে।
আর ও আমার পেছনে ছিল।
আর তারপরে কি করলে তুমি?
কিছুই করিনি, আমি জানতাম না তো।
মানে কি জানতে না তুমি?
আমি আমি জানতে পারলাম আমি জানতে পারলাম পাস করার পাস করার পরে প্রুভেন ব্যাপারটা কি বললো, আমি পাহারাদার ছিলাম।
করতে কি করে করতে হয় জানো না, না কি জানতে না? এই এইগুলো তুলিস না ভাই।
আরে এরকম আমাদের আমাদের ব্যাচে মুস্কো মানে মুস্কো।
হ্যাঁ, আমি পাহারাদার ছিলাম।
হ্যাঁ,
সুকান্ত আমাকে পাহারায় রেখে গেছিল।
আমাদের ব্যাচে।
সুকান্ত আমাকে, হ্যাঁ, তোর নামটা কি সৌমিক? কই আমি দেখিনি তো। বলে আমি ফুটবলের ক্যাপ্টেন ছিলাম, এই ছিলাম, তোমার পাশেই তো বসছিলাম। আমি ফটো বাড়া, হ্যাঁ ফটো বাড়ালো, ফটো বাড়ালো।
তখন বুঝতে পারবে।
হ্যাঁ রে, তুই তো আমার পাশে বসছিলি। এটা হচ্ছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি।
না না, এটা স্বাভাবিক।
হ্যাঁ,
এবারে নামিয়ে দিই blank.
Next number of the house, one and seven, seventeen. One and seven, seventeen.